আলহামদুলিল্লাহ। যখন স্লোগান উঠে নারে তাকবীর আল্লাহু আকবার, এদেশের এই মুসলমান চেহারার কিছু মানুষের অন্তর কেঁপে ওঠে, তাদের ভালো লাগে না। যখন স্লোগান ওঠে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, অনেক পণ্ডিতের মাথায় চিন্তা আসে, বাংলাদেশে নামাজ চলতেছে, রোজা চলতেছে, ইফতার চলতেছে, কুরবানি চলতেছে, হজ চলতেছে, আজান বন্ধ করে দেওয়া হয় নাই, ইসলামের দুশ্মনরা হুজুররা কোথায় পায়? আসে কিনা প্রশ্ন? ইসলামের দুশ্মন চিনা দেব? সংবাদ শিরোনামের মতো বলি, বিস্তারিত বলা দরকার নাই। বাংলাদেশের জন্মের পর থেকে আজ পর্যন্ত টানা 50 বছরের অধিক কাল সময় ধরে এদেশের নাম জানা অজানা, চেনা অচেনা, বৈধ অবৈধ অসংখ্য এনজিও বিদেশি এদেশের মানুষের ইমান হরণের প্রচেষ্টায় লেগে আছে। ধানের নামে, চালের নামে, গমের নামে, কম্বলের নামে, শীতের নামে, ওষুধের নামে, ট্যাবলেটের নামে, শিক্ষার নামে, নারী মুক্তির নামে তারা ইসলামের সর্বনাশ করার ডিউটি পালন করছে। প্রথমত চিনে রাখবেন। দ্বিতীয়ত, এই বাংলাদেশের প্রতিষ্ঠিত যত মিডিয়া আছে এর মধ্যে 85%, 90 আপ হবে হিসাবে, 90%-এরও বেশি পত্রিকা বলেন, রেডিও বলেন, টিভি বলেন, অনলাইন চ্যানেল বলেন, এই চ্যানেলগুলো, এই মিডিয়াগুলো দিন রাত 24 ঘন্টা তাদের প্রচারে, তাদের খবরে, তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের আলোচনায়, তাদের ফিচারে, তাদের বিজ্ঞাপনে, তাদের নাটকে, তাদের টকশোতে, তাদের সিনেমায় সর্বত্র ইসলামকে খাটো করার, ছোট করার, লজ্জা দেওয়ার, অচল সাব্যস্ত করার এক ঘৃণ্য পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। ইসলামের দুশ্মন চিনতে পারতেছেন? স্লোগানটা কি এমনি এমনি দেওয়া হয়? আরেকটা শক্তি ইসলামের দুশ্মনী করছে। এই বাংলাদেশের বড় বড় চেয়ার, বড় বড় অধিদপ্তর, ইনস্টিটিউশন, ফাউন্ডেশন, বিশ্ববিদ্যালয়, এই গ্রন্থাগার বলেন, সংস্কৃতি কেন্দ্র বলেন, এই সব বড় বড় জায়গায় যারা বসে আছেন এর 85% নাস্তিক মুরতাদ। তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের চিন্তায়, তাদের গবেষণায়, তাদের ছন্দে, তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের উপন্যাসে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায়, তাদের ক্লাসরুমের ছাত্রদের সামনের লেকচারে পর্যন্ত ইসলামকে খাটো করার, ছোট করার, বিদায় করার চেষ্টায় লিপ্ত হয়ে আছে। তিনটা শক্তি চিনিয়ে দিলাম। গোড়া গোড়া অনেক আছে, গোড়া গোড়া অনেক আছে, ঠিক না? কিন্তু তারা জানে না। তারা কি জানে না? আল্লাহ পাক কোরআনে 1500 বছর আগে আমাদেরকে জানায় রাখছেন, এটা তারা জানে না। কোনটা জানায় রাখছেন? শুরুতে যেটা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক বলেন, আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আমার দুশমনরা, ইসলামের দুশমনরা, মিথ্যাচারীরা চায় কি চায়? আল্লাহর বাতি, আল্লাহর জ্যোতি, আল্লাহর শক্তিকে ফু দিয়া নিভায় ফেলতে চায়। পরে আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ কি চান? এই তাফসীরে চলে আসলাম, বলেন না যে হুজুর গান টান গাই চলে গেছে, তাফসীর করে নাই।